দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি উসমানীনগর প্লাস থেকে। আপনাদের সাথে যুক্ত হয়েছে আমি সুবল চন্দ্র দাস। অবস্থান করছি উসমানীনগর উপজেলার চার নং বুরুঙ্গা ইউনিয়নের বুরুঙ্গা বাজারে যুবদলের অস্থায়ী কার্যালয়ে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান আহমদের আজ শুভ জন্মদিন এবং শুভ জন্মদিন উপলক্ষে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু এক ছোট্ট পরিসরে মিজানের জন্মদিন পালন করছেন। আমরা সরাসরি আজকে মিজানের জন্মদিনে চলে যাচ্ছি। দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন,
শুভ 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 দিন, শুভ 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 দিন, happy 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 day, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, স্বেচ্ছার মিজানের জন্মদিন, শুভ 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 দিন, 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 শুভ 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 দিন।
দর্শক, আমরা এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করব বুরুঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সভাপতি শাহেদ আহমদ ভাইয়ের সাথে।
সালাম আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব ছোট ভাই মিজানের বার্থডে উপলক্ষে আজকে বুরুঙ্গা বাজার বুরুঙ্গা বাজার কার্যালয়ে আমাদের জাতীয়তাবাদী দল অফিসে আজকে আমরা ছোট্ট পরিসরে আমাদের সামনে উপস্থিত হয়েছেন বুরুঙ্গা বাজার ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক লাহিন হুসাইন ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আজাদ ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা মুহিত ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মতিন ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা হারুন ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গার অন্যতম বিএনপি চার নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হারুন চাচা, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা শামসুল ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি সুমন ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহন ভাই, উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের যুগ্ম সম্পাদক সানু মিয়া ভাই, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলেক ভাই, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিপন, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক তুফায়েল, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিপন সহ উপস্থিত আছেন বুরুঙ্গা ইউনিয়ন যুব দলের অন্যতম নেতা রাহেল সহ বুরুঙ্গা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য আনু উপস্থিত, বুরুঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদেক আহমদ সহ দুই নং দুই নং ওয়ার্ডের বিএনপির সহসভাপতি আব্দুল শহীদ সাহেব উপস্থিত সহ আজকে বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আজকে এই বার্থডে উপলক্ষে, মিজানের বার্থডে উপলক্ষে আজকে আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন ছোট্ট পরিসরে আসলে একটি আয়োজন করা হয়েছে। আমি দুই একটি কথা বলার জন্য বুরুঙ্গা ইউনিয়ন ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাদেককে কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিজানের জন্মদিন উপলক্ষে উপস্থিত আছেন এখানে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত শ্রদ্ধাভাজন ভাইয়েরা। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বুরুঙ্গা ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে জন্মদিন একটি আজকে আমরা যে ছোট পরিসরে যে অনুষ্ঠান মিজানের জন্মদিন অনুষ্ঠান পালন করতেছি, আমরা আসলে খুব ভালো লাগে বা আমি অত্যন্ত আনন্দিত। আমরা এক প্ল্যাটফর্মও আমরা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের এক পরিবারের মানুষ হিসাবে আমরা এখানে উপস্থিত এবং সমবেত হয়েছি। এভাবে আমরা যাতে ভবিষ্যতে আরও বিভিন্ন ব্যক্তিবর্গ যারা আছেন, সম্মানিত ব্যক্তিবর্গ, এভাবে যারা আমরা মানে কিছুদিন পর পর সমবেত হইতে পারি বিভিন্ন অনুষ্ঠানের পরিপ্রেক্ষিতে। আমি স্নেহাশিস ভাই মিজান আহমদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং তার ভবিষ্যৎ জীবনের জন্য শুভকামনা রইল, দোয়া ও শুভকামনা রইল। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সাদেককে। এ পর্যায়ে দুই একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলেক ভাইকে।
সালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আজকে আমার সংগঠন স্বেচ্ছাসেবক দল সংগঠনের সদস্য সচিব জনাব মিজান আহমদ মিজান ভাইয়ের জন্মদিন উপলক্ষে আজকে আমরা বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি অঙ্গ অঙ্গ সহযোগী সংগঠন আমরা সবাই উপস্থিত হয়েছি। আসলে খুবই আনন্দিত। আজকে আমার সহপাঠী সিনিয়র সদস্য সচিব মিজান ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমি ধন্যবাদ জানাই এবং তার নেক হায়াত এবং দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আলেক ভাইরে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিপন আহমদকে।
আসসালামু আলাইকুম। আজকে বিএনপির যুবদল ও ছাত্রদল স্বেচ্ছাসেবক যুবদল ছাত্রদল সবাই আগে আজকে মিজান ভাইয়ের জন্মদিনের উপলক্ষে সবাইকে আপনারা উপস্থিত হয়েছেন এবং আমাদের বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সালাম। আর <coughs> মিজান ভাইয়ের জন্মদিন আজকে বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজান ভাই, তার তার <laughs> আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি, বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহন ভাইকে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান মিয়ার জন্মদিন উপলক্ষে বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের এই ক্ষুদ্র পরিসরে আজকের এই আয়োজন, ভাতিজা মিজানের জন্মদিন উপলক্ষে আমরা এই আয়োজন করেছি। বিএনপি পরিবার মিজানের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করি, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ধন্যবাদ মোহন ভাইকে। এ পর্যায়ে বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি শ্রদ্ধাভাজন বড় ভাই সুমন ভাইকে সুমন ভাইকে দু একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব মিজান আহমদের জন্মদিন উপলক্ষে আমরা বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল স্বল্প পরিসরে আমরা মিজানকে উইশ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমি ধন্যবাদ জানাই মিজানকে আমাদেরকে আজকে এই দাওয়াতটুকু দেওয়ার জন্য এবং আগামী দিন মিজানের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং দুর্দিন দূর সময়ে যে মিজান আমাদের পাশে ছিল, আমাদের দলের পাশে ছিল, আজকে সেই মিজানের জন্মদিন উপলক্ষে আমরা খুব খুশি এবং দোয়া করি আল্লাহ যেন নেক হায়াত দান করেন এবং ভবিষ্যতে আমাদের দলের জন্য নির্বিকার কাজ করে যায়, এই আশা এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত অনুভূতি এখানে সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুমন ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম সংগ্রামী নেতা শ্রদ্ধাভাজন বড় ভাই মুহিত ভাইকে।
আসসালামু আলাইকুম। উপস্থিত বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি যুবদল ও ছাত্রদল বিভিন্ন সংগঠন সংগঠন নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমার ছোটো ভাই মিজান আহমদের জন্মবার্ষিকী উপলক্ষে আজকে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর আমার ছোটো ভাই মিজানের জন্ম সফল হোক। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুহিত ভাইকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি আব্দুল মতিন ভাইকে।
ধন্যবাদ শাহেদ মাসুদ ভাইকে। আজকে আমরা স্বেচ্ছাসেবক দলের আমাদের মিজান ভাইয়ের বার্থডের প্রোগ্রামে আজকে এসে আসলেই ভালো লাগতেছে যে আমার বিএনপির অঙ্গ সংগঠনের সব নেতৃবর্গ সবাই আমরা উপস্থিত হতে পেরেছি। সত্যি কথা বলতে আমরা চাই যে সব সারাক্ষণই বিএনপির অঙ্গ সংগঠন নিয়ে বসার জন্য বাজারে চা চক্র হয়, কিন্তু আজকে বিশেষ করে মিজান ভাইকে ধন্যবাদ দিতে হচ্ছে যে উনি আমাদেরকে সবাইকে দাওয়াত করে এনেছেন। আমরা শুধু বার্থডে নয়, আমাদের সামনে নির্বাচন, সেই বিষয় নিয়ে আমরা বিভিন্ন আলোচনা পরামর্শ করতেছি যে কীভাবে আমরা ভোট সংগ্রহ করব, কীভাবে আমরা বিএনপির মানুষকে জড়িত করব, এই বিষয়ে আনুষ্ঠানিক অনেক কথাবার্তা হচ্ছে। তার পাশাপাশি আজকে সবাই একত্রিত হতে পেরেছি এবং মিজান ভাইয়ের উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করি যে উনি যেন এমন জীবন গঠন করেন যে যে ইয়ে বলেছিলেন যে মরণে হাসিবে তুমি কাঁদিবি ভুবন। আশা করব উনি আগামী দিন আরও ভালোভাবে চলবেন এবং উনি ভবিষ্যৎ সুন্দর হোক, এই আশা প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মতিন ভাইকে। এ পর্যায়ে দুই একটি কথা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম সংগ্রামী নেতা শামসুল ভাইকে।
আসসালামু আলাইকুম। স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব ছোট ভাই মিজানের শুভ জন্মদিনে আজকের এই বুরুঙ্গা যুবদলের কার্যালয়ে বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন উপস্থিত। আজকে ছোট ভাই মিজানের জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন ও শুভকামনা এবং ছোট ভাই মিজানের দীর্ঘ অনেক হায়াত কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ শামসুল ভাইকে। এ পর্যায়ে বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা হারুন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যোগ মানে স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান আহমদের জন্মদিন উপলক্ষে। অত্যন্ত ভালো লাগে, অনেকদিন পরে আমরা একটা জন্মদিন পালন করতে যাচ্ছি। এমন জীবন তুমি করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মিজান আহমদের চলাফেরা সব অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দের সাথে ওর সুন্দর চলাফেরার জন্য তাকে আমি ধন্যবাদ জানাই। আগামী দিনও যেমনি মিলেমিশে সবার সাথে চলাফেরা করে এই আশা প্রত্যাশা ব্যক্ত করে তার সুন্দর জীবন এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হারুন ভাইকে। এ পর্যায়ে আজকের আয়োজন সভায় সম্মানিত বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক শ্রদ্ধাভাজন বড় ভাই লাহিন ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মিজানের বার্থডে উপলক্ষে আয়োজিত সভায় সবাই উপস্থিত হওয়ার জন্য আমি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। ছোটো ভাই মিজানের বার্থডে হঠাৎ করে চলে আসছে, ভাবতেও পারিনি। তাই আজকে স্বল্প পরিসরে এখানে যুবদলের অস্থায়ী কার্যালয়ে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি অক্লান্ত পরিশ্রমী, সাহসী, সৎ মিজানের দীর্ঘায়ু কামনা করি। আগামী দিন যেন মিজানের প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময় সততা এবং নিষ্ঠার সাথে দলের জন্য কাজ করে, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানেই শেষ করছি। উত্তর উত্তর মিজানের সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ লাহিন হুসেন ভাইকে। এ পর্যায়ে আজকে যা যাকে নিয়ে আয়োজন, যার জন্মদিন উপলক্ষে আমরা এই বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সবাই নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি। আমি দু একটি কথা বলতে চাই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই পর্যন্ত আজকে হয়তো একটি বছর চলে গেছে আমরা মনে করি। ইনশাল্লাহ মিজানের আগামী যে দিনগুলো আছে আমরা আশা করি যে সুন্দর সুশৃঙ্খলভাবে যাতে আগামী দিনগুলো কাটে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে তাহার নেক হায়াত কামনা করি। এই প্রত্যাশা রেখে আজকেই আমরা মিজানের কাছ থেকে কিছু শুনবো। আমি মিজানকে বিশেষভাবে অনুরোধ করছি আমাদের সবার উদ্দেশ্যে এবং ওনার জন্মদিন উপলক্ষে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আসলে প্রথমেই আমি শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাকের রাব্বুল আলামিনের কাছে এবং পাশাপাশি ধন্যবাদ জানাই আমার বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে এবং বিশেষ করে ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব লাইন হোসেন ভাইকে এবং ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় চাচা জনাব বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমার আজাদ চাচাকে। ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি সুমন আহমদ মেম্বার ভাইকে। ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহন মোহন চাচাকে এবং ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি শাহেদ ভাইকে। ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক
জনাব সাদেক আহমদ ভাইকে এবং ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা বড় ভাই আব্দুল মতিন ভাইকে। ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন ইউনিয়ন ছাত্রদলের সাবেক ছাত্রদল নেতা আব্দুল মুহিত মুহিত ভাইকে এবং ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় হারুন ভাইকে, ধন্যবাদ জানাই শামসুল আহমদ ভাইকে, ধন্যবাদ জানাই বাহার আহমদ ভাইকে এবং ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাসা সানু মিয়াকে, ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলেক আহমদ ভাইকে, ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রিপন আহমদ ভাইকে, ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আনু আহমদকে, ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের রিপন আহমদকে, ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সদস্য তুফায়েল আহমদকে এবং ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা শ্রদ্ধেয় চাচা রায়েল আহমদকে এবং ধন্যবাদ জানাই, আসলে আমার স্লিপ হয়ে গেছে, ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় চাচা হারুন চাচাকে, ধন্যবাদ জানাই আমার দুই নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল শহীদ চাচাকে। আসলে আমি আজকের এই আয়োজনটি দেখে আমি অত্যন্ত আনন্দিত এবং সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে এত সুন্দর একটি আয়োজন আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন দুই নং ওয়ার্ড ছাত্র দলের সংগ্রামী সভাপতি পারভেজ আহমদ, ধন্যবাদ জানাই ওনাকে। বিশেষ করে ধন্যবাদ জানাই বুরুঙ্গা ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে যে এত সুন্দর একটি, আমি এই ক্ষুদ্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী হিসাবে আমার জন্য এতটুকু করেছেন বলে আমি আমার বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং যারা আমাকে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে আমার বড় ভাই, ছোট ভাই, রাজনৈতিক ও বিভিন্ন অঙ্গ সংগঠনের মানুষ সবাই আমাকে উইশ করেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাই। এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। সালাম আলাইকুম।
দর্শক, আপনারা ইতিমধ্যে কিন্তু আজকে বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান আহমদের জন্মদিন উপলক্ষে বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের কথা শুনেছেন। ইতিমধ্যে আমরা দেখতে পারছি তার জন্মদিন পালন করার জন্য কিন্তু কেক কাটা হচ্ছে সবাই একত্রিত হয়ে। দর্শক যারা যারা আছেন অবশ্যই আপনারা আপনারা আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন।
শুভ শুভ দিন, মিজানের জন্মদিন, মিজানের জন্মদিন, শুভ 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 দিন, হ্যাপি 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 ডে, মিজানের বার্থডে, happy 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 day, happy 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 day, মিজানের বার্থডে।
আমরা ইতিমধ্যে দেখতে পারছি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা সবাই একত্রিত হয়ে কিন্তু আজকে মিজান আহমদের জন্মদিন পালন করছেন এবং কেক কেক কাটার মাধ্যমে কিন্তু আজকের জন্মদিন উদযাপিত করছেন। আপনারা দর্শক যারা যারা যুক্ত হয়েছেন সবাই কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই যুক্ত থাকবেন। অনেকেই কিন্তু কমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছেন লিটন দাস দাদা, ধন্যবাদ জানাচ্ছি সুন্দর কমেন্ট করার জন্য যুক্ত আছেন। আর রিপন আহমদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি রিপন ভাইকে। তাছাড়াও আরও অনেকেই যুক্ত আছেন, আপনাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি। যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন এবং আজকে আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। অনেকেই যুক্ত আছেন, আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি চার নং বুরুঙ্গা ইউনিয়নের বিএনপি বুরুঙ্গা ইউনিয়ন যুব দলের অস্থায়ী কার্যালয়ে কিন্তু আজকে বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান আহমদের জন্মদিন উদযাপিত হচ্ছে করেছেন বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের আর নেতৃবৃন্দরা কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এবং অনেকের কাছ থেকে আজকে মূল্যবান মতামত কিন্তু আমরা শুনতে পেরেছি এবং আপনারাও কিন্তু আমাদের লাইভের মাধ্যমে শুনতে পেরেছেন। দর্শক যারা যারা যুক্ত হয়েছেন আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন যারা যারা যুক্ত আছেন এবং সবাই কমেন্ট করবেন।
দর্শক যারা যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন এবং আজকের আজকের বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান আহমদের জন্মদিন উপলক্ষে আপনারা অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। এবং আমরা কিন্তু ইতিমধ্যে আজকে দেখানোর চেষ্টা করেছি বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে যে মিজানের বার্থডে উদযাপিত হয়েছে, আমরা সেখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। এবং যারা যারা কমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
সামনে আইসেন না তো।
অনেকেই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়েছেন এবং অনেকেই কিন্তু দেখতে পাচ্ছি আমরা মিজান আহমদের বার্থডের শুভেচ্ছা জানিয়েছেন কমেন্টের মাধ্যমে। তাছাড়াও যারা যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। আমরা ইতিমধ্যে একটু কমেন্ট পড়ার চেষ্টা করব। কমেন্টের মাধ্যমে দেখতে পাচ্ছি আলেক আহমদ ভাই যুক্ত আছেন, যুক্ত আছেন লিটন দাস, রিপন আহমদ সহ অনেকে কিন্তু যুক্ত আছেন। আপনারা যারা যুক্ত আছেন এবং অবশ্যই দেখতে পাচ্ছি যে মিজানের আজকের জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন কমেন্টের মাধ্যমে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। যারা যারা আছেন লাইভটি শেয়ার করে এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। দর্শক, আপনাদের কাছ থেকে এই মুহূর্তে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কথাবার্তায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও আপনাদেরকে বলে দিতে চাই, আমরা ইতিমধ্যে যে অনুষ্ঠানটি আপনাদেরকে দেখিয়েছিলাম এটি হচ্ছে আমাদের উসমানীনগর উপজেলার চার নং বুরুঙ্গা ইউনিয়নের বুরুঙ্গা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মিজান আহমদের জন্মদিন উপলক্ষে কিন্তু আয়োজিত বুরুঙ্গা ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা কিন্তু আজকের এই জন্মদিন উদযাপিত করেছেন এবং তারা জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।